নমস্কার, NE twenty ফোরে আপনাদেরকে স্বাগত। আমি আলপনা ধর। উধারবন্দে দিকে দিকে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় আটাত্তরতম স্বাধীনতা দিবস পালিত হয়েছে। সকাল থেকে উৎসবের মেজাজে ছিল উধারবন্দ। নির্ধারিত সময়ে গৃহে, শিক্ষা প্রতিষ্ঠান ও কার্যালয়ে পতাকা উত্তোলন করা হয়। উধারবন্দ ব্লক কার্যালয়ে বিডিও কুবাদ আহমেদ চৌধুরী, বিধায়ক মিহিরকান্তি সোম ও কার্যালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিধায়ক মিহিরকান্তি সোম শালগঙ্গা স্বামী বিবেকানন্দ বিদ্যাপীঠের স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে অংশ নেন। তিনি ছোট ছোট ছাত্রছাত্রীদের তৈরি বিকশিত ভারতের বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক প্রদর্শনীগত বিভিন্ন সামগ্রী দেখেন এবং তাদেরকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করেন। এরপর সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বিধায়ক সোম ও উপদেষ্টা স্বপন চক্রবর্তী। উপস্থিত ছিলেন দীপক ভট্টাচার্য, অর্ণব ভট্টাচার্য, বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকারা। সেখান থেকে ফিরে শিলচরের অনুষ্ঠানে অংশ নিতে যাবার কালে তিনি পানগ্রাম বিডিপি কমিটির আয়োজিত ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন করে যান। উপস্থিত ছিলেন পুলিশ আধিকারিক হাউকেম চাংসাং ও সমবায় সমিতির চেয়ারম্যান সাইফুল হক বরবুইয়া, ইকবাল হোসেন ও মইনাল হোসেন লস্কর। ওই দিন উদ্বোধনী ম্যাচে অংশ নেন পানগ্রাম বালিঘাট ভাই ভাই এফসি, তার বিপক্ষে ছিলেন অরুণাবন চা বাগান এফসি। উধারবন্দ থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট। এভাবে আরো খবর পেতে NE twenty four YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।